ওই পাপ কাজ থেকে যতটুকু দূরে থাকা যায়। কলিতে পুণ্য কাজের সংকল্প করা মানেই আপনার পুণ্য সম্পাদন হবে। কলিতে পাপ কাজ থেকে দূরে থাকলে কলি আপনাকে পুণ্যের দিকে সঞ্চালিত করবে। এটাই নিয়ম, এটাই নিয়তি, এটাই নিয়ম এবং এটাই নিয়তি, মেনে নিতে হবে। আর কলির এটাই গুণ, এটাই কলির একমাত্র গুণ। এদিকে কলি পরীক্ষিতকে কিভাবে পাপ করাবে সে চিন্তায় ব্যস্ত। পরীক্ষিত তো ভালো ছেলে, ভালো সন্তান, ভগবান দর্শন করেছেন জন্মানোর পূর্বে, ভগবানকেই খুঁজে যাচ্ছেন, ভগবানের কথামৃততেই কলি পরীক্ষিত অবস্থান করেন। তার এখন কলিযুগটা আরো ভালোভাবে কিভাবে শুরু হবে, পরীক্ষিত রাজাকে না ফেরত পাঠালে তো কলি মহারাজ তার বিবিধ ক্রিয়া শুরু করতে পারছেন না। কলি চিন্তা করলেন, বুদ্ধি একটা বের করেছি, বলে দিয়েছি অবৈধ পথে অর্জিত স্বর্ণ। এখন পরীক্ষিত মহারাজ যদি অবৈধ পথে কোনো অর্জিত স্বর্ণ ব্যবহার করেন, তবে গিয়ে আমি পরীক্ষিত মহারাজের মাথায় বা যেখানে ব্যবহার করবেন সেখানে অবস্থান করতে পারবো, তবে গিয়ে পরীক্ষিত মহারাজকে মৃত্যুর দিকে পতিত করা যাবে, পরীক্ষিত মহারাজ চলে যাবেন এবং আমি আমার রাজ্য প্রতিষ্ঠা করতে পারবো। পরীক্ষিত মহারাজ প্রতিদিন রাজ্য পরিভ্রমণে বের হন, ওই দিনও বের হয়েছেন। মাথায় যে মুকুটটা পরেছিলেন এটা মহারাজ জরাসন্ধের মুকুট বলেছিলাম, এগুলো আস্তে আস্তে একটু একটু করে বলা হয়েছিল, এগুলোতে আবার আসতে হচ্ছে গল্পকথায়, কাহিনী, ঘটনাতে। মহারাজের ঘুরতে যাওয়ার সময় পরীক্ষিত মহারাজের জল পিপাসা পায়, সে মুনির কাছে যায় জল চাইতে। মুনি মুচকি মুচকি হাসছেন, এটা দেখে পরীক্ষিত রেগে গেলেন, আর সঙ্গে পরীক্ষিত রেগে গেলেন আর সঙ্গে সঙ্গে শাপ দিলেন। কে শাপ দিয়েছিল প্রথমে? পরীক্ষিত মহারাজ। কেন? আমি তোমার রাজ্যের রাজা, আমি জল চাইতে আসলাম, তুমি আমাকে জল প্রদান করলে না, তুমি জল পিপাসাতেই থাকবে, সারা জীবন ভজন করতেই থাকবে, ধ্যানই করতে থাকবে, তোমার ধ্যান আর ভঙ্গ হবে না। পরীক্ষিত মহারাজের ওই কথাটা কিন্তু সত্য হয়েছে, সত্য হয়েছে। লোক দেখানোর জন্যই হোক আর সত্যই হোক, দেখবেন মালা নিয়ে একটু বসে ঝুলছি, জপ করছি কিনা জানি না, ধ্যানে কিন্তু বসেছি, কতটুকু করছি জানি না, লোক দেখানোর জন্যই হোক আর নিজের মঙ্গলার্থেই হোক, মালার থলির মধ্যে হাত দিয়ে কিন্তু বসে মালার গুটি টানছি, মন্ত্র কতটুকু সঠিক উচ্চারণ হচ্ছে জানি না। মহারাজ কিন্তু অভিসম্পাত করেছিল, জ্ঞানী গুণী ধর্মজ্ঞ মহারাজ ছিলেন।
এই অভিসম্পাত শুনে মুনির হুঁশ ফিরে, হ্যাঁ হ্যাঁ এ কি বলল? শুধু অভিসম্পাত করে নাই, মরা সাপ মুনির কণ্ঠে পরিয়ে দিয়েছিল। এটা যখন করেছে তখন পরীক্ষিতের ভুল হয়েছে। মুনি তখন পরীক্ষিতকে অভিসম্পাত দিলেন, এক সপ্তাহের মধ্যে সর্পাঘাতে মৃত্যু হবে। আচ্ছা, কেউ যদি কাউকে অভিসম্পাত করে তাহলে যার প্রতি অভিসম্পাত করা হবে তিনি কি খুশি হবেন না কষ্ট পাবেন? কেন অভিসম্পাত করবেন, সাত দিনের মধ্যে মৃত্যু হবেন, কষ্ট পাওয়ার কথা না? অবশ্যই কষ্ট পাওয়ার কথা। হায় হায়, এ সুন্দর পৃথিবী, এ সুন্দর ধরাধাম, আমি এই সুন্দর পৃথিবী থেকে আমি কিছু করলাম না, অন্যায় করলাম না, ভুল না হয় আমার একটু হয়েছে, ওই অল্প একটু ভুলের জন্য আমার মৃত্যু পর্যন্ত হয়ে যাবে সাত দিনের মধ্যে সর্পাঘাতে, এটা তো কষ্ট পাওয়ার কথা। কিন্তু পরীক্ষিত মহারাজ কষ্ট পান নাই, উল্টা অনেক খুশি হয়েছেন পরীক্ষিত মহারাজ। হরে কৃষ্ণ। পরীক্ষিত শ্রবণ করতে পারবে। তাই তিনি নদীর তীরে চলে গেলেন এবং শুকদেবের কাছে ভগবত শুনতে আরম্ভ করলেন। শেষে শুকদেব দিব্য রূপে প্রকাশ করলেন। সাত দিন পর দিব্যরূপ দর্শন হয়েছিল। শুকদেব বললেন, যেহেতু তোমার সময় শেষ, তুমি সংসার ত্যাগ করে চলে যাও, নদীতে স্নান করে আসো, এসে আসনে বসো, বসে জপ আরম্ভ করো। কোন জপ? ওঙ্কার মন্ত্র, প্রণব মন্ত্র, ওম। তুমি এই সাত দিন নিরন্তর সেই প্রণব মন্ত্রের জপ করে যাবে। এমন করে জপ করবে যেন তোমার জপের মন্ত্রের উচ্চারণ ক্ষমতা শুধুমাত্র তোমার কর্ণেই শ্রবিত হয়, অন্য কেউ যেন তা শুনতে না পারে। ঠিক তেমনি আমরা যখন মালা হাতে নেই, এমন করে জপ করতে হবে যে মালার নামটা শুধুমাত্র আমার কানেই শোনা যাচ্ছে, অন্য কেউ যেন তা শুনতে না পারে। উনি বুঝতে পারবেন যে সে মালা জপ করছে হরিনাম করে, কিন্তু শুনতে পারবেন না আমি মালায় কি হরিনাম করছি না শিবনাম করছি না গায়ত্রী মন্ত্র করছি, সেটা কেউ বুঝতে পারবে না। এমন করে করতে হবে। পৃথিবীর আদি মন্ত্র ওম, এবং ওম আরেকটা কি? অধম। এই দুইটা শব্দ প্রথম উচ্চারিত হয়েছিল পৃথিবীতে। ওম অধম তিনবার উচ্চারণ হয়েছিল পৃথিবী সৃষ্টির প্রথম। ওম অধম, ওম অধম, ওম অধম। পরিপৃষ্ঠিত হবে। মানে কি? জীবের সৃষ্টি হবে, জীব প্রতিপালিত হবে, জীব তার কৃতকর্মের জন্য ধ্বংস হবে, মানে মৃত্যুর মুখে তারা প্রতিষ্ঠিত হবে। কেমন করে? মন্ত্রের দ্বারা, মন্ত্র শক্তির দ্বারা প্রতিষ্ঠিত হবে।